বাঙালি তথা সমস্ত বিশ্বের কাছে গর্বের মানুষ ছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনি যেমন ছিলেন অগ্রাণী বাঙালি কবি তেমনই ছিলেন ঔপন্যাসিক সঙ্গীত স্রষ্টা নাট্যকার চিত্রকার ছোট গল্পকার প্রাবন্ধিক অভিনেতা কণ্ঠশিল্পী ও দার্শনিক তাকে বাংলা ভাষার সর্বশ্রেষ্ঠ সাহিত্যিক বলে মনে করা হয় তিনিই ছিলেন প্রথম ভারতীয় এবং প্রথম এশিয়ান যিনি সাহিত্যের জন্য নোবেল পুরস্কার পান কবিগুরু তথা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সৃষ্টিগুলির মধ্যে ছিল বাহান্নটি কাব্যগ্রন্থ আটত্রিশটি নাটক ১৩টি উপন্যাস পঁচানব্বইটি ছোট গল্প এক হাজার গান এবং ছত্রিশটি প্রবন্ধ ও অন্যান্য গদ্য সংকলন এই রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা দুটি গান বর্তমানে ভারত ও বাংলাদেশের জাতীয় সঙ্গীত তিনি এমন একজন মানুষ ছিলেন যার প্রতিভা ও সৃষ্টি সম্পর্কে বলে শেষ করা যাবে না তবুও আজ আমরা জানার চেষ্টা করব এই রবি ঠাকুরের জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী সম্পর্কে চলুন আর সময় নষ্ট না করে জানা যাক কবিগুরুর জীবন কাহিনী সম্পর্কে ইংরেজিতে সাতই মে আঠেরোশো সাল এবং বাংলায় বারোশো আটষট্টি গঙ্গাব্দের পঁচিশে বৈশাখ কলকাতার জোড়াসাঁকোতে এক ঠাকুর পরিবারে তার জন্ম তিনি ছিলেন বাবা দেবেন্দ্রনাথ ঠাকুর ও মাতা শারদা সুন্দরী দেবীর চোদ্দতম সন্তান ছোটবেলা থেকেই স্কুলের চার দেওয়ালের মাঝে পড়াশুনো তার একেবারেই অপছন্দের ছিল ছোটবেলাতে কবিগুরুকে কলকাতার ওরিয়েন্টাল সেমিনারি নর্মাল স্কুল বেঙ্গল একাডেমি এবং সেন্ট জেভিয়ার্স কলেজিয়ার স্কুলের মতো চারটি আলাদা আলাদা স্কুলে ভর্তি করানো হয় কিন্তু কোনোটাই তার পছন্দের ছিল না তাই এক প্রকার বাধ্য হয়ে পিতা দেবেন্দ্রনাথ ঠাকুর বাড়িতে গৃহশিক্ষক রেখেই তার শিক্ষার ব্যবস্থা করেন ছোটবেলা থেকেই রবীন্দ্রনাথ ঠাকুরের গান আবৃত্তি নাটক সাহিত্য প্রভৃতির প্রতি প্রবলভাবে আকর্ষণ জন্মায় এবং মাত্র আট বছর বয়সে তিনি কবিতা লেখা শুরু করেন এবং আঠেরোশো সালে তথ্যবোধনী পত্রিকাতে তার প্রথম অভিলাষ কবিতাটি প্রকাশিত হয় এটিই ছিল তার প্রথম প্রকাশিত রচনা সাল আঠেরোশো যখন রবীন্দ্রনাথ ঠাকুরের মাত্র চোদ্দ বছর বয়স তখন তার মা মারা যান যেহেতু পিতা দেবেন্দ্রনাথ ঠাকুর ভ্রমণের নেশায় বেশিরভাগ সময় কলকাতার বাইরে থাকতেন তাই রবি ঠাকুরের ছোটবেলা কাটে বাড়ির চাকর বাকর ও দাদা দিদিদের শাসনে সাল আঠারোশো তিনি ভিকারিনী নামে বাংলা সাহিত্যে প্রথম ছোট গল্প লেখেন এবং আঠারোশো সালে প্রকাশিত হয় রবি ঠাকুরের প্রথম কাব্যগ্রন্থ তথা প্রথম মুর্দিত গ্রন্থ কবি কাহিনী সাল আঠারোশো আটাত্তর ব্যারিস্টারি পড়ার উদ্দেশ্যে রবি ঠাকুরকে ইংল্যান্ডে পাঠানো হয় প্রথমে তিনি ব্রাইটনের একটি পাবলিক স্কুলে ভর্তি হন এবং পরে আঠারোশো সালে ইউনিভার্সিটি কলেজ লন্ডনে আইনবিদ্যা নিয়ে পড়াশোনা শুরু করেন কিন্তু এই আইনবিদ্যা নিয়ে পড়াশুনোতে তার কোনো ইচ্ছা ছিল না তাই তিনি সবসময় সাহিত্য চর্চা নিয়ে মেতে থাকতেন ইংল্যান্ডে থাকাকালীন শেক্সপিয়ার ও অন্যান্য ইংরেজ সাহিত্যিকদের রচনার সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুরের পরিচয় ঘটে এবং তাদের লেখাগুলি তিনি গভীর মনোযোগ সহকারে পাঠ করতেন সাল আঠারোশো আশি প্রায় দেড় বছর ইংল্যান্ডে কাটিয়ে কোনো ডিগ্রি না নিয়ে এবং ব্যারিস্টারি পড়া শেষ না করেই তিনি দেশে ফিরে আসেন ইংল্যান্ডে থাকাকালীন তার ইংল্যান্ড বসবাসের অভিজ্ঞতার কথা ভারতীয় পত্রিকায় পত্রাকারে পাঠাতেন তিনি আঠারোশো একাশি সালে এই পত্রাবলী জরুপ প্রবাসীর পত্র নামে গ্রন্থাকারে ছাপা হয় আর এটি ছিল রবি ঠাকুরের প্রথম চলিত ভাষায় লেখা গদ্য গ্রন্থ সাল আঠারোশো তিরাশি নয় ডিসেম্বর বাংলায় বারোশো নব্বই বঙ্গাব্দের চব্বিশে অঘ্রায়ণ ঠাকুরবাড়ির একজন কর্মচারী বেনীমাধব রায়চৌধুরীর কন্যা ভবতারিণীর সঙ্গে রবি ঠাকুরের বিবাহ সম্পন্ন হয় বিবাহিত জীবনে এই ভবতারিণী দেবী নামকরণ হয়েছিল মৃণালিনী দেবী এরপর রবীন্দ্রনাথ ঠাকুর পাঁচটি সন্তানের জন্ম দেন যারা ছিলেন লতা, রথীন্দ্রনাথ রেণুকা মীরা এবং সমীন্দ্রনাথ এদের মধ্যে অতি অল্প বয়সেই রেণুকা ও সমীন্দ্রনাথ মারা যান সাল আঠারোশো নব্বই রবীন্দ্রনাথ ঠাকুরের আরেক বিখ্যাত কাব্যগ্রন্থ মানসী প্রকাশিত হয় এই কুড়ি থেকে তিরিশ বছরের মধ্যে তার আরও কয়েকটি উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ ও গীত সংকলন প্রকাশিত হয়েছিল এগুলি হল প্রভাত সঙ্গীত শৈশব সঙ্গীত রবিছায়া করি ও কমল সাল আঠারোশো একানব্বই পিতার আদেশে তিনি নদিয়ার পাবনা ও রাজশাহী জেলা এবং উড়িষ্যার জমিদারিগুলি দেখাশোনা শুরু করেন আঠেরোশো সাল থেকে আঠেরোশো সাল পর্যন্ত নিজের সম্পাদিত সাধনা পত্রিকায় রবি ঠাকুরের বেশ কিছু উৎকৃষ্ট রচনা প্রকাশিত হয় তার সাহিত্য জীবনের এই পর্যায়টি তাই সাধনা পর্যায় নামে পরিচিত সাল উনিশশো এক রবীন্দ্রনাথ ঠাকুর সপরিবারে বীরভূম জেলার বোলপুর শহরে অবস্থিত শান্তিনিকেতনে চলে আসেন এখানে দেবেন্দ্রনাথ ঠাকুর ১৮৮৮ সালে একটি আশ্রম এবং আঠারোশো সালে একটি ব্রহ্ম মন্দির প্রতিষ্ঠা করেছিলেন এই আশ্রমের বাগানে একটি গ্রন্থাগার নিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর চালু করলেন ব্রহ্মবিদ্যালয় নামে একটি পরীক্ষামূলক স্কুল এরপর রবি ঠাকুরের জীবনে শুরু হয় একটি দুঃখ কষ্টভরা বেদনাদায়ক অধ্যায় উনিশশো দুই সালে তেইশে সেপ্টেম্বর মাত্র তিরিশ বছর বয়সে কবিপত্নী মৃণালিনী দেবী মারা যান এরপর উনিশশো সালের উনিশে সেপ্টেম্বর কন্যা রেণুকা উনিশশো সালে উনিশে জানুয়ারি পিতা দেবেন্দ্রনাথ ঠাকুর ও উনিশশো সালে তেইশে নভেম্বর কনিষ্ঠ পুত্র সোমিন্দ্রনাথ মারা যান এসবের মধ্যেই উনিশশো সালে রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্গবঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলনের সঙ্গে জড়িয়ে পড়েন উনিশশো ও উনিশশো সালে যথাক্রমে রবীন্দ্রনাথ ঠাকুর তার জ্যেষ্ঠ পুত্র রথীন্দ্রনাথ ঠাকুর ও জামাতা নগেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায়কে কৃষিবিজ্ঞান শেখানোর জন্য মার্কিন যুক্তরাষ্ট্রে পাঠান এই সময় শান্তিনিকেতনে অর্থ সংকট তীব্র হয়ে ওঠে পাশাপাশি পুত্র ও জামাতার বিদেশে পড়াশুনোর ব্যয়ভারও রবীন্দ্রনাথ ঠাকুরকে বহন করতে হতো তাই এসব খরচ সামলাতে এক প্রকার বাধ্য হয়ে রবীন্দ্রনাথ ঠাকুর স্থির গয়না ও পুরীর বসতবাড়িটি বিক্রি করে দেন ইতিমধ্যে বাংলা ও বহির্বঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুরের কবিখ্যাতি ছড়িয়ে পড়ে উনিশশো সালে নৈবেদ্য ও উনিশশো সালে খেয়া কাব্যগ্রন্থের পর উনিশশো সালে তার বিখ্যাত কাব্যগ্রন্থ গীতাঞ্জলি প্রকাশিত হয় সাল উনিশশো তেরো এই গীতাঞ্জলি কাব্যগ্রন্থের ইংরেজি অনুবাদের জন্য সুইডিশ একাডেমি রবীন্দ্রনাথ ঠাকুরকে সাহিত্যের নোবেল পুরস্কার প্রদান করেন এবং উনিশশো সালে ব্রিটিশ সরকার তাকে স্যার বা নাইটহুড উপাধি দেন সাল উনিশশো উনিশ জালিয়ান ওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে তিনি এই নাইটহুড উপাধি বর্জন করেন সাল উনিশশো একুশ কবিগুরু এবং আরও কয়েকটি ব্যক্তি মিলে শান্তিনিকেতনের অদূরে সরুল গ্রামে পল্লী সংগঠন কেন্দ্র নামে একটি সংস্থা প্রতিষ্ঠা করেন এই সংস্থার উদ্দেশ্য ছিল কৃষির উন্নতি সাধন ম্যালেরিয়া ইত্যাদি রোগ নিবারণ চিকিৎসা সুব্যবস্থা এবং সাধারণ গ্রামবাসীর মধ্যে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি করা উনিশশো সালে রবীন্দ্রনাথ ঠাকুর এই সংস্থার নাম পরিবর্তন করে রাখেন শ্রীনিকেতন জীবনের শেষ দশায় রবীন্দ্রনাথের মোট পঞ্চাশটি গ্রন্থ প্রকাশিত হয় তার এই সময়কার কাব্যগ্রন্থের মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য ছিল পুনশ্চ শেষ সপ্তক শ্যামলী এবং পত্রপুট জীবনের এই পর্বে সাহিত্যের নানা শাখায় পরীক্ষা নিরীক্ষা চালিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর তার এই পরীক্ষা নিরীক্ষার ফসল হল তার একাধিক গদ্য গীতিকা ও নিত্যনাট্য চিত্তাঙ্গদা এছাড়া রবীন্দ্রনাথ আরও তিনটি উপন্যাস বন মালঞ্চ ও চার অধ্যায় এই পর্বেই রচনা করেছিলেন তার অধিকাংশই ছবি জীবনের এই পর্বেই আঁকা এর সঙ্গে সঙ্গে জীবনের শেষ বছরগুলিতে তিনি বিজ্ঞান বিষয়ে আগ্রহী হয়ে উঠেছিলেন উনিশশো সালে প্রকাশিত হয় তার বিজ্ঞান বিষয়ক প্রবন্ধ সংকলন বিশ্ব পরিচয় জীবনের শেষ চার বছর ছিল তার ধারাবাহিক শারীরিক অসুস্থতার সময় এই সময়ের মধ্যে দুবার অত্যন্ত অসুস্থ অবস্থায় শয্যাশায়ী থাকতে হয়েছিল তাকে উনিশশো সালে একবার চৈতন্য হারিয়ে আশঙ্কাজনক অবস্থা হয়েছিল কবিগুরুর সেবার সেরে উঠলেও উনিশশো সালে অসুস্থ হওয়ার পর আর তিনি সেরে উঠতে পারেননি দীর্ঘ রোগভোগের পর উনিশশো সালে জোড়াসাগর বাসভবনেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুর মোট বিশ্ব বিশ্বভ্রমণে বেরিয়েছিলেন আঠেরোশো আটাত্তর থেকে উনিশশো বত্রিশ সালের মধ্যে তিনি পাঁচটি মহাদেশের তিরিশটিরও বেশি দেশ ভ্রমণ করেন ইংল্যান্ড মার্কিন যুক্তরাষ্ট্র থেকে শুরু করে রাশিয়া সুইডেন জাপান চীন পেরু জার্মানি আর্জেন্টিনা মেক্সিকো গ্রিস তুরস্ক ফ্রান্স মিশর প্রভৃতি তিরিশটি দেশ ভ্রমণ করে ভারতে ফিরে আসেন তিনি মাত্র আট বছর থেকে তার লেখা শুরু আর মারা যাওয়ার সাত দিন আগে পর্যন্ত তিনি রচনা করে গেলেন কিছু অমর সৃষ্টি যা চিরজীবন বাঙালি তথা বিশ্ববাসীর হৃদয়ে অমর হয়ে থাকবে